Hi friends, welcome back to our channel. তো আজ নিয়ে একটা নতুন ইটিং শো। তো আজকের খাবারে কী কী রয়েছে বলে দিই। আজকে কিন্তু এনেছি কলা পাতায়। তো কী কী এনেছি? চিকেন অ্যান্ড এখানে এনেছি উচ্ছে আলু ভাজা পেঁয়াজ দিয়ে, আর এখানে রয়েছে স্যালাড, আর এখানে এক্সট্রা গ্রেভি। তো চলো ভিডিওটা স্টার্ট করছি। আজকে ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। যারা চ্যানেলে নতুন রয়েছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তার জন্য টাটা, নেক্সট দেখা হবে, টাটা।